আগামী দুই তারিখ প্রতিমা বিসর্জন দেওয়া পর্যন্ত আমাদের কার্যক্রম চালু থাকবে। তো সবাইকে শারদীয় দুর্গা পূজার জন্য আবারও শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং পূজা অত্যন্ত সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন হোক এই কামনায় শেষ করছি। ধন্যবাদ।
আপনাদের কতগুলো টিম এবং কতগুলো টহল টিম সবকিছু মিলে পরিসংখ্যানটা যদি একটু বলেন,
ঝুঁকিপূর্ণ কোনো আর ঝুঁকিপূর্ণ কোনো মন্দির বা মন্ডপের কোনো তালিকা আপনারা আছে কিনা আপনাদের কাছে, যেখানে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে?
সংখ্যা আছে কিনা কোনো আপনাদের তালিকা?
যেহেতু আপনারা এর আগে থেকেই বলছেন গোয়েন্দা নজরদারি চালিয়েছেন, একটু যদি এটা বলেন।
আচ্ছা, আমাদের ভাইদের সাথে আমি একটা একটা আপনি বলছিলেন যে মানে গোয়েন্দা আছে, মানে আপনি সিভিলে কিছু গোয়েন্দা আছে, কি ধরনের আছে এটা বললে আশ্বস্ত হবে।
আচ্ছা,
আর প্রত্যেকটা পূজা মণ্ডপে সিসিটিভি ক্যামেরা নিশ্চিত করা হয়েছে কিনা এটা
হ্যাঁ, প্রত্যেকটা পূজা মণ্ডপে সিসিটিভি ক্যামেরা নিশ্চিত করা হয়েছে। এটা পূজা কমিটির দায়িত্ব এবং তারা এটা সুন্দরভাবে সম্পন্ন করেছে। আমাদের র্যাবের গোয়েন্দা দল এবং অন্যান্য গোয়েন্দা সংস্থার গোয়েন্দা দল, পুলিশের গোয়েন্দা দল, সকল গোয়েন্দা দলই মাঠে আছে। সকল পূজা মণ্ডপেই হয়তো আছে তারা। আপনারা তারা সাদা পোশাকে আছে, এজন্য হয়তো সবসময় দেখতে পাবেন না, কিন্তু আমাদের গোয়েন্দা নজরদারি এবং গোয়েন্দা দল আছে। আর টহল কার্যক্রম অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আমাদেরও পর্যাপ্ত পরিমাণ টহল রয়েছে। অ্যাট এ টাইম ষোলোটা করে টহল আমাদের বাইরে থাকছে এবং রোটেশন করে তিনশো আটচল্লিশটা টহল কাজ করছে। তো আমরা আশা করছি যে এই পর্যন্ত সুষ্ঠুভাবে পূজা সম্পন্ন হয়েছে। আগামী যে দুই তিন দিন বাকি আছে ইনশাআল্লাহ সুন্দরভাবে সম্পন্ন হবে। ঝুঁকিপূর্ণের বিষয়টা হচ্ছে, এটা পূর্ব থেকেই কোনো মন্দিরকে ঝুঁকিপূর্ণ বলা ঠিক হবে না, কারণ এখানে ইচ্ছাকৃতভাবে যারা ধর্মপ্রাণ মানুষ তারা কোনো ধরনের নাশকতা বা দুষ্কৃতি করে না। তবে একটা সমাজে বিভিন্ন ধরনের মানুষ থাকে, এর মধ্যে দুষ্কৃতী মনমানসিকতা সম্পন্ন মানুষ থাকতে পারে, কিংবা দেশের ভিতরে কিংবা Bangladesh এর রেপুটেশনকে খারাপ করার জন্য চেষ্টা করছে, এই ধরনের ব্যক্তি বা দল কিংবা জনগোষ্ঠী এ ধরনের চেষ্টা করতে পারে এবং সেই চেষ্টাটা আসলে যে কোনো জায়গায় হতে পারে। তো এটার জন্য স্পেসিফিকভাবে কোনো মন্দিরকে ঝুঁকিপূর্ণ বলাটা ঠিক হবে না। তো এটা যে কোনো জায়গায় হতে পারে, এজন্য আমাদের সকল পূজা কমিটির সাথে সমন্বয় আছে, ভলেন্টিয়ারদের সাথে সমন্বয় আছে এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথেও সমন্বয় আছে।
সোশ্যাল মিডিয়ায় যারা গুজব রটাচ্ছে তাদের বিরুদ্ধে আপনাদের সোশ্যাল টিম কাজ করছে কিনা, তাদের শনাক্তে বা তাদেরকে আইনের আওতায় আনার কোনো?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় গুজব রটানোর চেষ্টা একটা দুইটা করা হয়েছে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা প্রক্রিয়াধীন রয়েছে। আপনারা জানেন যে পুলিশের একটি আলাদা সাইবার সিকিউরিটি সংস্থা রয়েছে, তারা কাজ করছে এবং চট্টগ্রামে একটা গুজব ছড়িয়েছিল একজন, যে ঘটনাটা আদৌ কখনো ঘটেনি। তো তার বিষয়ে খোঁজখবর নেওয়া এবং তাকে আইনের প্রক্রিয়ায় নিয়ে আসার জন্য কার্যক্রম চলমান রয়েছে।
পুজো পরিষদ যদি একটু বলেন তাহলে।
কি বলেন, প্রশ্ন বলেন।
হ্যাঁ, ওনারা আসলো, আপনারা আসলে ওনাদের ওনাদের পরিদর্শনের বিষয়টা আপনাদের কাছে কেমন লাগছে বা আপনাদেরও কোনো চাওয়া পাওয়া আর কিছু আছে কিনা?
গত বছর তো আমি একটু যোগ করি, আপনার গত বছরে এই পূজা মণ্ডপে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার সূত্রপাত।